Welcome to daily update. Kazi Nazrul Islam পূর্ণ জীবনী 1200 শব্দের মধ্যে। ভূমিকা। বাংলা সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতির ইতিহাসে কাজী নজরুল ইসলাম এক উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু কবি নন, ছিলেন সঙ্গীতকার, গীতিকার, নাট্যকার, সাংবাদিক, রাজনীতিবিদ ও সৈনিক। তার কণ্ঠে ছিল বিদ্রোহের অগ্নি, আবার ভালোবাসার সুরও। তাই তাকে একদিকে বলা হয় বিদ্রোহী কবি, অন্যদিকে বলা হয় জাতীয় কবি। শৈশব ও পরিবার। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 সালের 24শে মে, ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। তার বাবা কাজী ফকির আহমদ ছিলেন স্থানীয় মসজিদের ইমাম ও মাজারের খাদেম। মা জাহেদা খাতুন ছিলেন ধর্মপ্রাণ ও স্নেহশীলা। ছোটবেলায় নজরুলকে আদর করে ডাকা হতো দুখু মিয়া, কারণ দারিদ্র্যের কারণে শৈশব থেকেই তাকে নানা কষ্ট সহ্য করতে হয়েছিল। শিক্ষা জীবন। গ্রামের মক্তবে প্রাথমিক শিক্ষা শেষ করার পর নজরুল স্থানীয় স্কুলে ভর্তি হন। কিছুদিন পর অর্থকষ্টের কারণে পড়াশোনা বন্ধ হয়ে যায়। সংসারে সাহায্য করতে তিনি মসজিদে মুয়াজ্জিন হিসেবে কাজ করেন, আবার গ্রামের মেলায় লেটো দলের গানও গাইতেন। এই লেটো দলে কাজ করতে গিয়েই তিনি কবিতা, গান, নাটক লেখার অভ্যাস গড়ে তোলেন। পরবর্তীতে তিনি রানীগঞ্জের স্কুলে পড়াশোনা করেন, কিন্তু দারিদ্র্যের কারণে তাও শেষ করতে পারেননি। তবে তার জ্ঞানার্জনের অদম্য ইচ্ছা তাকে স্বশিক্ষিত করে তোলে। সেনাবাহিনীতে যোগদান। 1917 সালে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন নজরুল। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি বাঙালি পল্টনে সৈনিক ছিলেন এবং করাচিতে বেশ কিছু বছর কাটান। সেনাবাহিনীতে থাকাকালীন তিনি আরবি, ফার্সি ও উর্দু ভাষা শেখেন। পাশাপাশি কবিতা, গল্প ও গান লেখা অব্যাহত রাখেন। এই সময় তার লেখা বিদ্রোহী কবিতা 1922 বাংলা সাহিত্যে ঝড় তোলে। সাহিত্য জীবন। কাজী নজরুল ইসলামের সাহিত্যকর্ম বহুমাত্রিক। কবিতা। তার কবিতায় বিদ্রোহ, মুক্তির ডাক, সমতা, মানবপ্রেম ও ভ্রাতৃত্ববোধের কথা উঠে এসেছে। বিদ্রোহী, কাণ্ডারি হুঁশিয়ার, দুর্দিনের যাত্রী, সাম্যবাদী প্রভৃতি কবিতা যুগান্তকারী। গান। নজরুল প্রায় 4000 গান রচনা ও সুরারোপ করেছেন, যা আজ নজরুল গীতি নামে পরিচিত। তার গানে প্রেম, ভক্তি, দেশপ্রেম, বিপ্লব সবকিছুই পাওয়া যায়। গল্প ও উপন্যাস। বাঁধনহারা, রিক্তের বেদনা, শিউলিমালা, কুহেলিকা তার উল্লেখযোগ্য রচনা। নাটক ঝাঞ্জা, পুতুলের বিয়ে সহ একাধিক নাটক লিখেছেন। রাজনৈতিক কর্মকাণ্ড ও কারাবরণ। নজরুল শুধু সাহিত্যেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি ছিলেন স্বাধীনতার অকুতোভয় সৈনিক।
তার লেখা দর্পহরণ নামক কবিতায় ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে কঠোর আঘাত হানা হয়। এর ফলে তাকে গ্রেপ্তার করা হয় 1923 সালে। কারাগারে থেকেও তিনি লিখে যান অমর সৃষ্টি রাজবন্দির জবানবন্দি। প্রেম ও পরিবার। 1924 সালে নজরুল প্রমীলা দেবীকে বিয়ে করেন। তাদের দুই ছেলে হয়েছিল, তবে দুজন অল্প বয়সেই মারা যান। পরবর্তীতে আরও দুই সন্তান জন্ম নেয়, কাজী সব্যসাচী ও কাজী অনিরুদ্ধ। সংসারের সুখ দুঃখের মাঝেও নজরুল সাহিত্যকর্ম চালিয়ে যান। সঙ্গীতে অবদান। বাংলা সঙ্গীতে নজরুল এক নতুন ধারা সৃষ্টি করেন। তিনি হিন্দুস্তানি রাগের সাথে বাংলা কথা মিশিয়ে অসংখ্য গান রচনা করেন। ইসলামী ভাবধারার গান যেমন লিখেছেন, তেমনি শ্যামাসঙ্গীত, কীর্তন, ভক্তিগানও রচনা করেছেন। তার সৃষ্টিকে বলা হয় সর্বধর্ম সমন্বয়ের গান। অসুস্থতা ও নিস্তব্ধ জীবন। 1942 সালে হঠাৎ নজরুলের অস্বাভাবিক অসুস্থতা শুরু হয়। তিনি পিক্স ডিজিজ নামে এক বিরল স্নায়ুরোগে আক্রান্ত হন। ফলে ধীরে ধীরে তার কথা বলা, লেখা ও চিন্তাশক্তি লোপ পায়। দীর্ঘ ৩০ বছর তিনি প্রায় নিস্তব্ধ জীবন কাটান। বাংলাদেশে আগমন ও সম্মাননা। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলে নজরুলকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে বাংলাদেশে নিয়ে আসেন। তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং রাষ্ট্রীয় ভাতা প্রদান করা হয়। মৃত্যু। 1976 সালের 29 আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় হাসপাতালে কাজী নজরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে ঢাকায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পাশে সমাহিত করা হয়। সাহিত্য ও ভাবধারার মূল্যায়ন। কাজী নজরুল ইসলাম ছিলেন মানবতার কবি। তার কবিতা ও গানে সমতা, ন্যায়বিচার, প্রেম ও বিদ্রোহের মিশেল পাওয়া যায়। তিনি ধর্মীয় ভেদাভেদ মানতেন না। তার সৃষ্টিকর্ম আজও বাঙালির প্রেরণা। উপসংহার। বাংলা ভাষা ও সাহিত্যে কাজী নজরুল ইসলাম এক চিরজাগরূক প্রতীক। তিনি ছিলেন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, প্রেমিক হৃদয়ের কবি ও জাতির বিবেক। তাই তাকে জাতীয় কবি বলা একেবারেই যথাযথ। তার অমর সৃষ্টি আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, মানুষের উপরে মানুষ কখনোই বড় নয়।